নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel-এ তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজকে দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে এসেছি। এইটা দেখো, তোমরা এটা বুঝতে পারছো এটা কি বলে? এটা হচ্ছে পুঁই পাতা। দেখো কত সুন্দর হয়েছে পুঁই পাতাগুলো, আমাদের বাড়িতেই গাছে হয়েছে। দেখো আজ পুঁই পাতার আমি রোল করব। রোলটা কিভাবে করব বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে, দারুণ দারুণ লাগবে, হেভি লাগবে। এদিকে আমি কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি একটু। এবার পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। এখানে একটু লবণ দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা একটু ভালো ভাজা হয়ে যাবে। এরপরে দিয়ে দিলাম চিকেনটা। দেখো এখানে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিলাম একটু হলুদ, অল্প করেই হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, একটু গোলমরিচ দিয়ে দিলাম, না গরম মশলা দিয়ে দিলাম। এটা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো। এটা দিয়ে একটু আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা পুঁই পাতার রোল খেয়েছো? তোমরা কে কে খেয়েছো তারা আমাকে কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে। আর যারা খাওনি তারাও কমেন্ট করবে। পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, দারুণ দারুণ লাগবে, একদম নতুন একটা রেসিপি, খুব ভালো লাগবে। তারপরে এখানে দেখো আমি দুটো ছোটো সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি, আলু দুটো দিয়ে দিলাম। আলু দুটো আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি।
বন্ধুরা, এখানে একটু সয়া সস দিয়ে দিলাম, খেতে আরও ভালো লাগবে রোলটা। দিয়ে দিলাম টমেটো সস। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবারে এটা আমি নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব, তারপরে রোলটা আমি তোমাদের দেখাচ্ছি কীভাবে বানাইতে হয়। পুরটা আমার রেডি হয়ে গেছে, এটা আমি এবার নামিয়ে দিই। বন্ধুরা দেখো, এখানে তিনখানা রোল আমার বানানো হয়ে গেছে। আমি একটা বানায় তোমাদের দেখাচ্ছি। এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এই পাতাটা নিয়ে নিলাম আমি, এই পুরটা আমি দিয়ে দিচ্ছি। পুরটা আমার দেওয়া হয়ে গেল। আমি এবার দেখো আমার এক হাত দিয়ে করতে হচ্ছে, একদম সহজ। এই পুরো রোলটা আমার হয়ে গেল। এই দেখো, এবার আমি এটাকে ভেজে নেব। তেলটা আমার এদিকে গরম হয়ে গেছে। আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি বন্ধুরা। এখানে আমি একটু বেসন চালের গুঁড়া দিয়ে দিছি, এনে দিছি হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কসুরি মেথি দিয়েছি, সব রকম দিয়ে আমি ব্যাটারটা তৈরি করেছি। আমি এবার এক এক করে ছেড়ে দেব। বড় বড় তো দুটো দুটো করেই ভাজতে হবে আমার।
হতে থাক। বন্ধুরা দেখো আমার রোলগুলো কত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে তোমাদের কি বলবো। দেখো আমার প্রতি কটাই হয়ে গেছে, দারুণ দারুণ হয়েছে। সত্যি কথা বলছি বন্ধুরা, অন্তপক্ষে একবার এইভাবে আমার মতন তৈরি করে খাবে, দারুণ লাগবে, দারুণ। মানে এত সুন্দর, মানে জবাব নাই, এত সুন্দর। তোমরা দেখো একবার কি সুন্দর হয়েছে, দেখো সত্যি। দেখো তোমাদের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর অবশ্যই এইভাবে ঘরে একবার করে দেখবে, দারুণ দারুণ। এটা কিন্তু পুরোটাই একবারে একটা নতুন রেসিপি, তোমাদের খুব ভালো লাগবে, দারুণ লাগবে। বাচ্চা বড় সবার জন্য এই রেসিপিটা, সন্ধ্যার টিফিনও হয়ে যাবে। দারুণ দারুণ একটা রেসিপি বন্ধুরা, হেভি হেভি হেভি, আর কিছু মানে বলার নাই, জবাবও নাই, এত সুন্দর, কি বলবো বন্ধুরা তোমাদের।